प्रधानमंत्री जनधन योजना के माध्यम से हम देश के गरीब से गरीब लोगों को बैंक अकाउंट की सुविधा से जोड़ना चाहते हैं।
মোদীর বিরাট উপহার, ব্যাংকে টাকা নেই, কোনো ব্যাপার না, কার্ড ঢোকালেই কড়কড়ে 10,000 টাকা। জনধন যোজনায় আপনার অ্যাকাউন্ট থাকলে আপনার কপাল খুলতে চলেছে, কারণ করোনার সময় যে সমস্ত মহিলাদের জনধন যোজনায় অ্যাকাউন্ট ছিল তারা 3 মাসে টোটাল 1500 টাকা অর্থাৎ 500 করে পেয়ে গিয়েছিল। এবং বর্তমানে যাদের যাদের জনধন অ্যাকাউন্ট আছে, আবার কেন্দ্রীয় সরকার নতুন একটি স্কিমের আন্ডারে আপনাদের অন্তর্ভুক্ত করছে এবং আপনারা এককালীন 10,000 টাকা পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। পুরো ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি কোন প্রসেসে আপনারা এটি আবেদন করবেন, এই টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। ভারতের প্রত্যেকটি জনগণের জন্য ব্যাংক অ্যাকাউন্ট করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী জনধন যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল সকলকে জিরো ব্যালেন্সের সেভিং অ্যাকাউন্ট করে দিয়ে সমস্ত সরকারি প্রকল্পের টাকা হাতে হাতে না দিয়ে সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার নিয়ম চালু করে। হ্যাঁ দর্শক বন্ধুরা, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের টাকা ব্যাংকের মাধ্যমে বর্তমানে ট্রান্সফার হচ্ছে। এমনকি কৃষক বন্ধু, পিএম কিষাণ, বার্ধক্য ভাতা, সমস্ত প্রকল্পের টাকা। তো দর্শক বন্ধুরা, ডাইরেক্ট যেহেতু যারা বেনিফিশিয়ারি আছে তাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যায় থার্ড পার্টি ছাড়াই, অর্থাৎ হ্যান্ড টু হ্যান্ড। তো দর্শক বন্ধুরা, এই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলায় আপনাদের কোনো মেনটেনেন্স বা কোনো ফিস লাগা দরকার নেই। সো এবার এই প্রধানমন্ত্রী জনধন যোজনা বা জনধন অ্যাকাউন্ট নিয়ে নতুন একটি ঘোষণা, যা আপনারা এককালীন 10,000 টাকা পেয়ে যাবেন দুটি ইনস্টলমেন্টের হিসাবে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি সুখবর শোনা যাচ্ছে। প্রধানমন্ত্রী জনধন যোজনা কথা তো আমরা সকলেই জানি। যাদের যাদের জনধন যোজনা আওতায় অ্যাকাউন্ট রয়েছে তারা নাকি পেতে চলেছেন 10,000 টাকা করে প্রত্যেককে, এমনটাই খবর পাওয়া গেছে। বর্তমানে শোনা যাচ্ছে ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্টে নাকি ঢুকেও গেছে এই টাকা, বাকিদের অ্যাকাউন্ট খুব শীঘ্রই টাকা ট্রান্সফার হবে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বর্তমানে দর্শক বন্ধুরা, যেহেতু উৎসবের মরশুম, চলছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের এই সুযোগ 10,000 টাকাটি ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট করার পালা। প্রধানমন্ত্রী জনধন যোজনা ব্যাংক অ্যাকাউন্ট। তো দর্শক বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক এই জনধন যোজনার 10,000 টাকাটি কিভাবে পাবেন। কেন্দ্রীয় সরকার একটি অন্যতম উল্লেখযোগ্য জনমুখী প্রকল্প হলো এই জনধন যোজনার অ্যাকাউন্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2015 সালে এই স্কিমের সূচনা করেন। এই স্কিমের মাধ্যমে সাধারণত যে সমস্ত গরিব অসহায় মানুষের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন না অথবা তাদের টাকা পয়সা জমা রাখতে পারেন না, তাদের সেই সুযোগ দেওয়া হয় সরকারের তরফ থেকে। জনধন অ্যাকাউন্টের সুবিধা, সেই কারণে প্রধানমন্ত্রী এই স্কিমের স্লোগান দিয়েছিলেন, মেরা খাতা ভাগ্য বিধাতা। জনধন যোজনার অধীনে ব্যাংক অ্যাকাউন্ট চালু করার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না ব্যাংকের তরফে। ফলে সকল দরিদ্র মানুষরাও ব্যাংক অ্যাকাউন্টের সুবিধা পান। মূলত জনধন যোজনার অ্যাকাউন্ট হোল্ডারদের 2 লক্ষ টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স কভারেজ দেওয়া হয়ে থাকে সরকার মারফত। এইচডিএফসি ইআর এরগো সংস্থা মারফত প্রদান করা হয় এই ইন্স্যুরেন্সের অর্থ। প্রধানমন্ত্রী জনধন যোজনা ওভারড্রাফট ফ্যাসিলিটি। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই স্কিমটি ওভারড্রাফট ফ্যাসিলিটির মাধ্যমে আপনারা পাবেন, কিন্তু এই জনধন অ্যাকাউন্টের মাধ্যমে 10,000 টাকা সুবিধাটি পাওয়ার প্রসেসটা এবার দেখে নেওয়া যাক। কোনো প্লেসে স্কিপ করবে না, ভালো লাগলে একটি লাইক করবেন। জনধন যোজনা অ্যাকাউন্ট রয়েছে ওভারড্রাফট ফ্যাসিলিটি। এই সুবিধার মাধ্যমে আপনার অ্যাকাউন্টে যদি কোনো ব্যালেন্স নাও থাকে তবু আপনি 10,000 টাকা পর্যন্ত তুলতে পারেন। অর্থাৎ দর্শক বন্ধুরা, জনধন যোজনা আপনার অ্যাকাউন্ট থাকলে এবং যেহেতু এটি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, কিন্তু আপনার মিনিমাম ভ্যালিডিটি 1 বছরের বেশি হতে হবে, তবে আপনি এই সুবিধাটি পাবেন এবং এটি কেবলমাত্র 10,000 টাকা পর্যন্ত তুলতে পারবেন। এই সুবিধাটি আপনাকে দেওয়া হয় কেন্দ্রীয় সরকার মারফত। জনধন যোজনার অ্যাকাউন্ট খুললেই একজন ব্যক্তি পেয়ে যাবেন 2,000 টাকার ওভারড্রাফটের সুবিধা, কিন্তু এই সুবিধা অ্যাকাউন্ট 6 মাসের বেশি পুরনো, অর্থাৎ বলে দিয়েছি 6 থেকে 1 মাসের পুরনো হতে হবে, তখন আপনাকে 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা ভোগ করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন এটি ওভারড্রাফট ফ্যাসিলিটির মাধ্যমে পাবেন এবং তার প্রসেসটাও বলে দিচ্ছি যে এই 10,000 টাকাটি আপনাকে পরবর্তীকালে শোধ করতে হবে কিনা এবং কটি স্টেপে, এর জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন।
আর এই ওভারড্রাফট ফ্যাসিলিটি তাদের অ্যাকাউন্টের সক্রিয়ভাবে চালু হয়ে যায়। আগে জনধন যোজনার অ্যাকাউন্ট থাকলে 5,000 টাকা ওভারড্রাফট দেওয়া হতো, এখন তা বাড়িয়ে 10,000 টাকা পর্যন্ত করা হয়েছে জনগণের সুবিধার জন্য। দেশের সমস্ত দুস্থ নাগরিকদের ব্যাংক অ্যাকাউন্টের সুবিধা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের একটি উল্লেখযোগ্য উদ্যোগ এটি। যদিও এই টাকা পরবর্তীতে ভাগে ভাগে ফেরত দিতে হবে। তবে দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, এই টাকাটি আপনাকে কেন্দ্র সরকার দেবে জনধন অ্যাকাউন্ট থাকলে। দর্শক বন্ধুরা, এই ওভারড্রাফট ফ্যাসিলিটি 10,000 টাকাটির সেটির ব্যাপারে আলোচনা করে দিচ্ছি কিভাবে পাবেন। সর্বপ্রথম আপনার জনধন অ্যাকাউন্ট যোজনায় আপনার অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনি পুরুষ বা মহিলা যাই হোক না কেন এটির জন্য আপনি আবেদন করতে পারবেন এবং জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও আপনি এই 10,000 টাকাটি আপনাকে কেন্দ্র সরকার দেবে, কিন্তু পরবর্তীকালে আপনাকে এই টাকাটি পে করে দিতে হবে সরকারকে এবং এর জন্য আপনাকে কোনো গ্যারেন্টার লাগবে না। আপনার জনধন অ্যাকাউন্ট থাকলেই আপনি এটির জন্য অ্যাপ্লিকেবল অর্থাৎ যোগ্য। সো দর্শক বন্ধুরা, আপনার কাছে জনধন যোজনায় থাকলে এই 10,000 টাকাটির পাওয়ার পরে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এই 10,000 টাকাটি ইনস্টলমেন্ট হিসাবে বা কিস্তিতে কিস্তিতে আপনাকে সরকারকে এটি পে করে দিতে হবে। এর জন্য আপনাকে কোনো ইন্টারেস্ট বা সুদ লাগবে না। সো দর্শক বন্ধুরা, আজকে এতটাই ছিল এই জনধন যোজনার ওভারড্রাফট ফ্যাসিলিটি সম্পর্কে। আপনাদের কোনো কোশ্চেন থাকলে বা কোয়ারি থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই সমস্ত কমেন্টের প্রশ্নর উত্তর দিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি দেখতে চাইছেন সেটি ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন আর একটি লাইক করবেন। Thank you very much, see you next video.